জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকে ভিডিওটা দেখুন। বিষয়টা হচ্ছে এটা যে শেষ বয়সে আপনি প্রচুর প্রচুর সম্পত্তি আপনি করতে পারবেন, তো সেটা আজকে আলোচনা করব। আজকে বর্তমান পরিস্থিতি আপনার অনুকূলে নেই, অনেক অনেক জীবনে অনেক সংঘর্ষের মধ্য দিয়ে আপনাকে যেতে হচ্ছে, কিন্তু আমি যে রেখাগুলো দেখাবো এই রেখাগুলো আপনার হাতে থাকলে পারে শেষ বয়সে আপনি প্রচুর সম্পত্তি করতে পারবেন। হ্যাঁ, প্রচুর সম্পত্তির মালিক আপনি হবেন। সেটা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সামনে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। চলুন দেখে নিই। প্রথমে আপনাদেরকে যেটা দেখতে হবে, এই প্রচুর সম্পত্তি করতে গেলে পারে হাতে যে রেখাগুলো, সেই রেখাগুলোর সঙ্গে একটু পরিচয় করে দিই, তাহলে বিষয়টা প্রত্যেকের বুঝতে সুবিধা হবে। যে রেখাগুলো দেখাবো এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে ভিডিওটা দেখুন, ভিডিওটা প্রত্যেকের জন্য শেষ পর্যন্ত দেখবেন। এই রেখা ছেলেদের ক্ষেত্রেও এক, মেয়েদের ক্ষেত্রেও এক, একই ফল দেয়, তাই প্রত্যেকে দেখুন। প্রথমে লক্ষ্য করুন আপনার হাতের দিকে। হাতটাকে যখন দেখবেন আপনারা নিজের হাতটা, তখন সোজাভাবে ধরে দেখবেন, যেমনটা এই ছবিতে যেভাবে ধরা আছে। আর আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাতটা দেখবেন, রাইট হ্যান্ড। আধুনিক Palmistry তে এটাই বলা হয় এবং এইভাবেই বিচার করা হয়। কিন্তু প্রাচীনকালে আপনাদের ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত থেকে ভাগ্য বিচার করা হতো, এটাও আমি বলে দিলাম। তো এটার এটা নিয়ে অনেক বিতর্ক আছে। প্রথমেই আমি বলে দিলাম যে কোন হাত দেখতে হয়, কোন হাতে রেখাগুলো আপনারা দেখবেন আপনার হাতে। সেই প্রসঙ্গে প্রথমেই আমি বলে দিলাম বিতর্ক যেটা নিয়ে, সেটা হচ্ছে ছেলেদের কোন হাত দেখতে হয়, মেয়েদের কোন হাত দেখতে হয়, রাইট হ্যান্ড আধুনিক Palmistry তে। অতীতে আমি আর একবার বলে দিচ্ছি, ছেলেদের ডান হাতের কথা বলা হতো আর মেয়েদের বাঁ হাত থেকে ভাগ্য বিচারের কথা বলা হতো। কিন্তু বর্তমানে আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের রাইট হ্যান্ড দেখবেন। তো এবার চলুন রেখাগুলোর সঙ্গে পরিচয় করে দিই। প্রথম যে রেখাটা আমি দেখাচ্ছি এক নম্বর, এটাকে বলে আপনার হৃদয় রেখা। তারপরে লক্ষ্য করুন আপনার হাতে এই ধরনের একটা রেখা আছে, দেখুন আপনার হাতে। তো এই রেখাটাকে বলে আপনার শিরোরেখা। তারপরে লক্ষ্য করুন আপনার হাতে এই ধরনের একটা রেখা আছে যেটাকে জীবন রেখা বলে, তিন নম্বর জীবন রেখা। তো এই রেখাটার সঙ্গে আপনারা পরিচিত হন, আপনার হাতে আছে, দেখুন আছে। আর এটা অধিকাংশ মানুষের হাতে থাকে এরকম একটা লম্বা রেখা। এই যে রেখাটা দেখাচ্ছে এটাকে ভাগ্যরেখা বলা হয়, চার নম্বর। অধিকাংশ মানুষের, সবার হাতে থাকে এমনটা নয়, কিন্তু অধিকাংশ মানুষের হাতে এই ধরনের ভাগ্যরেখা আছেই। ছোট বড় হতে পারে ভাগ্যরেখা, কারোর এরকম হতে পারে, কারোর ভাগ্যরেখাটা এরকমও হতে পারে, কারোর ভাগ্যরেখাটা এখান থেকেও হতে পারে, কারোর ভাগ্যরেখাটা এখান থেকেও হতে পারে, কারোর আবার মাঝ থেকেও ভাগ্যরেখা হতে পারে। তো দেখুন আপনাদের হাতে ভাগ্যরেখাটা কীরকম।
এই বিষয়গুলো আগে প্রথমে বুঝতে হবে। আপনি প্রচুর টাকা মালিক হতে গেলে পারে এই রেখাগুলো জানার আপনার প্রত্যেকের দরকার। তাই প্রথমে আমি বেসিক কিছু জিনিস আপনাদের সঙ্গে পরিচয় করে দিলাম, যাতে যারা বিষয়টা জানেন না তাদেরও বুঝতে সুবিধা হয়। তো প্রথমে আমি যে রেখাটার কথা বলবো সেটা দেখতে গেলে পরে আপনাকে আপনার হাতের এই আঙুলটা দিকে লক্ষ্য করুন। এক নম্বর যে রেখাটা আঙুলটা আমি দেখাচ্ছি, এই আঙুলটাকে বলা হয় মধ্যমার আঙুল। এই আঙুলের নিচে আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করবেন, আমি যে স্থানটা আপনাদেরকে দেখাচ্ছি বক্স করে, এটাকেই বলা হয় শনির ক্ষেত্র, সাটার্ন মাউন্ট। এই শনির ক্ষেত্রে বা সাটার্ন মাউন্টে আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন, দিয়ে লক্ষ্য করবেন আমি যে কথাগুলো বলছি এগুলো আপনার হাতে আছে কিনা। প্রথমে এই যে লম্বা রেখাটা আমি দেখ বলেছিলাম, এটা ভাগ্য রেখা। দেখুন, ভাগ্যরেখার শেষের দিকে অর্থাৎ শনির ক্ষেত্র দিকে যদি এরকম একটা ত্রিভুজ আপনার তৈরি হয়, আমি যেমনটা দেখাচ্ছি, আপনি প্রচুর টাকার মালিক হবেন, হান্ড্রেড পারসেন্ট মিলিয়ে নেবেন যদি এই ধরনের রেখা আপনার হাতে থাকে। এটা হস্তরেখা শাস্ত্রে খুব গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী রেখা। তো আপনাদের হাতে এই রেখা আছে কিনা আপনারা একটু ভালো করে দেখে নিন। এরপরে এই শনির ক্ষেত্রে যদি একটা বস বক্স এরকম একটা চতুর্ভুজ তৈরি হয়, হুম স্কোয়ার সাইন বক্স টাইপের, বা আপনি স্কোয়ার সাইনও বলতে পারেন বা চতুর্ভুজও বলতে পারেন, এই ধরনের চিহ্ন আছে কিনা দেখুন আপনার শনির ক্ষেত্রে, আপনি প্রচুর টাকার মালিক হবেন। এটা হচ্ছে দু নম্বর রেখা, ঠিক আছে। এই রেখাটা আছে কিনা দেখুন। আর আরেকটা যে রেখা দেখে আপনি জানতে পারবেন যে আপনি প্রচুর টাকার মালিক হবেন, সেটা জানতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার এই জীবন রেখার দিকে বা আয়ু রেখার দিকে। এই জীবন রেখা বা আয়ু রেখা শেষ বয়সে এরা প্রধানত প্রচুর টাকার মালিক হয়। তো সেটা দেখতে গেলে পরে আপনাকে দেখতে হবে আপনার জীবন রেখার শেষের দিকে যদি এরকম একটা চতুর্ভুজ মানে ত্রিভুজ চিহ্ন, চতুর্ভুজ না ত্রিভুজ চিহ্ন যদি হয়, তাহলে পরে আপনার প্রচুর টাকা তারা মালিক হয়। ত্রিভুজ চিহ্ন, এটা ভালো করে লক্ষ্য করুন, জীবন রেখাতে ত্রিভুজ চিহ্ন। তো আমি আজকের এই ভিডিওতে আমি যে তিনটি রেখা দেখালাম, এই তিনটি রেখা মধ্যে যে কোনো একটা রেখা আপনার হাতে আছে কি না আপনারা প্রত্যেকে একটু দেখবেন। যদি থাকে হান্ড্রেড পারসেন্ট আপনি প্রচুর টাকার মালিক হবেন। তো এটাই আজকের মূলত আলোচনা। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আপনার ভাগ্যরেখার উপরে ত্রিভুজ চিহ্ন থাকতে হবে, আর শনি পর্বতে আপনার চতুর্ভুজ চিহ্ন থাকতে হবে, আর আরেকটা হচ্ছে জীবন রেখাতে এরকম একটা ত্রিভুজ চিহ্ন থাকতে হবে। এই তিনটি রেখার সঙ্গে মূলত আপনাদের পরিচয় করে দিলাম। বিষয়টা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন। এবার আপনারা নিজেদের হাতটা দেখুন, এই তিনটি রেখার মধ্যে যে কোনো একটা রেখা আপনার হাতে আছে কিনা আপনারা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করুন, দিয়ে আপনার হাতটা মিলিয়ে নিন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, আপনার পরিচিতদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, আর নতুন হলে পারে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো